জীবনে কখনো কি এমন হয়েছে, তুমি বারবার ঈশ্বরকে ডাকছ কিন্তু কোনো উত্তর আসছে না? কখনো কি মনে হয়েছে তুমি একা, ভেঙে পড়েছ, আর কেউ পাশে নেই? কিন্তু যদি বলি এই নীরবতাই ছিল ভগবান মহাদেবের গভীর পরিকল্পনা, তাহলে? একজন সাধারণ ভক্ত অর্ণব, যার চোখে ছিল শুধু অভিমান, তারই জীবনে নেমে এলো কৈলাসের ধূমপার করুণা। আর শুরু হল এমন এক যাত্রা যেখানে প্রতিটি পদক্ষেপে মহাদেব তাকে দিলেন পাঁচটি অলৌকিক শিক্ষা, যা বদলে দিল তার জীবন, আত্মা এবং পুরো পৃথিবী। এটাই সেই গল্প, ভক্তি, কর্ম, কষ্ট ও মুক্তির। শেষ পর্যন্ত শুনো, কারণ এই গল্পটা শুনলে তুমি আর আগের মানুষটা থাকবে না। ওম নমঃ শিবায়।
পৃথিবীর বুকের এক কোণে, যেখানে মানুষ এখনও পবিত্র গঙ্গাজলে বিশ্বাস রাখে, যেখানে সূর্যোদয়ে শঙ্খধ্বনি শোনা যায়, সেই এক ছোট্ট গ্রামে জন্মেছিল এক ছেলে। নাম তার অর্ণব। জন্ম থেকেই দারিদ্র্য ছিল তার জীবনের এক অনিবার্য ছায়া। শৈশবেই হারিয়েছে বাবা, মাকে নিয়ে কোনো মতে বেঁচেছিল। মাটির ঘর, খড়ের চাল আর খিদের ভেতরেও প্রতিদিন সকালের প্রথম কাজ ছিল একটি, একটা ছোট্ট শিবলিঙ্গের সামনে দাঁড়িয়ে ওং নমঃ শিবায় উচ্চারণ করা। অর্ণব জানত না ঠিক কেমন দেখতে মহাদেব, কিন্তু তার বিশ্বাস ছিল মহাদেব তার সব কিছু জানেন। সে শীত, গ্রীষ্ম, বর্ষা সব ঋতুতে গিয়ে সেই শিবলিঙ্গে জল ঢালত আর মুখে বলতো না কিছু, শুধু ভেতরে বলতো, দেখো বাবা, আমি এখনও ছাড়িনি তোমায়। সময় এগিয়ে চলে, কিন্তু অর্ণবের জীবনে কিছুই বদলায় না। একের পর এক কষ্ট, অভাব, সমাজের উপহাস, প্রতিবেশীর ঘৃণা, নিজের ভেতরের হীনমন্যতা, সব মিলে একদিন সে চুপ করে নদীর ধারে বসে পড়ে। সূর্য অস্ত যাচ্ছিল, গঙ্গার জলে লাল রং ছড়িয়ে পড়ছিল। সে জিজ্ঞেস করল মহাদেবকে, তুমি সত্যি আছো তো? থাকলে কেন আমাকে এভাবে ফেলেছ? তার চোখে জল, মনে অভিমান। সে অনুভব করছিল না ভালোবাসা, অনুভব করছিল অবহেলা। আর এই অনুভব তাকে এক সিদ্ধান্তে নিয়ে এলো। সে যাবে মহাদেবের কাছে, তার মুখোমুখি হবে এবং জিজ্ঞেস করবে, তুমি কোথায় ছিলে যখন আমি একা ছিলাম? সে নিজের সবকিছু ছেড়ে কোনো সাথী মানিয়ে পায়ে হেঁটে রওনা দিল উত্তর দিকে, যেখানে সে শুনেছে কৈলাস পর্বত আছে। পথ ছিল দুঃসহ, কখনো বন, কখনো পাহাড়, কখনো বৃষ্টি আর খিদের সঙ্গে যুদ্ধ। তিন দিন না খেয়ে থাকার পর একদিন সে গভীর অরণ্যে পড়ে গেল। চোখ ঝপসা হয়ে আসছিল, শরীর কাঁপছিল। ঠিক তখনই গাছের ফাঁক দিয়ে এক অপার্থিব সঙ্গীত কানে এলো। এক ভদ্রলোক, হাতে বীণা, পরনে গেরুয়া বসন, মাথায় চন্দনের তিলক, তিনি নারদ মুনি। নারদ হেসে বললেন, বাবা, কোথায় চলেছ এমন দেহহীন অবস্থায়?
অর্ণব খুব দুর্বল কণ্ঠে বলল, আমি যাচ্ছি মহাদেবের কাছে, ওকে কিছু প্রশ্ন করব। নারদ কিছু বললেন না, শুধু বীণার তার ছুঁয়ে একটা ধ্বনি তুললেন। সেই ধ্বনি শুনেই যেন অর্ণব কিছুক্ষণ গভীর নিদ্রায় চলে গেল। যখন সে জাগল, তখন তার সামনে এক অদ্ভুত আলো দেখা গেল, সাদা ধোঁয়ার মতো, গন্ধে ধূপের মতো, তবু সেই আলোতে এক শান্তি। সেই আলো ক্রমশ আকার নিল। দীর্ঘ জটা, গলায় সাপ, ত্রিনয়ন, ভস্মলেপা দেহ, গলায় রুদ্রাক্ষ, মহাদেব স্বয়ং। অর্ণব চোখে জল নিয়ে হাঁটু গেড়ে বসে পড়ল। সে কাঁদছিল না, কেবল চুপ করেছিল। মহাদেব বললেন, কেন এসেছ বৎস? অর্ণব বলল, কারণ আমি জানি না আমি কেন বেঁচে আছি। আমি তোমায় ডাকতাম, কিন্তু কিছুই শুনতে না। আমি বিশ্বাস হারিয়ে ফেলেছিলাম, কিন্তু তবু তোমার কাছেই এলাম। মহাদেব এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন তার চোখে, তারপর বললেন, তুমি যদি সত্য জানতে চাও, তবে সহ্য করতে হবে যন্ত্রণার প্রতিটা স্তর। আমি আছি, কিন্তু আমি শুধু তাদের সাড়া দিই যারা নিজেকে সত্যের জন্য প্রস্তুত করে। তুমি প্রস্তুত তো? অর্ণব মাথা নাড়ল, হ্যাঁ, আমি প্রস্তুত। তখন মহাদেব বললেন, তুমি জেনে রাখো, সব কিছুর শুরু কৃতজ্ঞতা দিয়ে হয়। মানুষ চায় অনেক কিছু, কিন্তু ভাবতে শেখে না সে যা পেয়েছে তাই কত বড় আশীর্বাদ। তুমি দারিদ্র্য পেয়েছ, কিন্তু সেই দারিদ্র্য তোমার ভক্তি তৈরি করেছে। তুমি কষ্ট পেয়েছ, কিন্তু সেই কষ্ট তোমার অহংকার ভেঙেছে। তুমি হারিয়েছ অনেক কিছু, কিন্তু সেই হারানো তোমায় এইখানে আমার সামনে এনেছে। এই কথাগুলো অর্ণব মন দিয়ে শুনছিল। মহাদেব বললেন, তোমার প্রথম শিক্ষা এই, যা নেই তার জন্য কাঁদবে না, যা আছে তা সযত্নে রাখবে। কারণ শূন্য হাতেই জন্ম, শূন্য হাতেই প্রস্থান। মধ্যখানে যা কিছু তাই একমাত্র তোমার কর্মের ফসল। অর্ণব মাথা নিচু করে বলল, তবে আমি কৃতজ্ঞ ছিলাম না এতদিন? মহাদেব বললেন, ভক্তি মানে শুধু পুজো নয়, ভক্তি মানে ধৈর্য, কৃতজ্ঞতা আর নিজের দায়িত্ব পালনের শক্তি। আমি তোমার পাশে ছিলাম সব সময়, কিন্তু তুমি তোমার ভিতরের আলোটা দেখতে চাওনি। তারপর মহাদেব অর্ণবকে বললেন, এখন নারদ তোমার ভক্তির পরীক্ষা নেবে। তুমি সত্যিই আমার ভক্ত কিনা তা সময় বলে দেবে। সেই মুহূর্তে নারদ বললেন, এই গাছের নিচে কিছু ফল আছে, তিন দিন না খেয়ে রয়েছ, এগুলো খেয়ে নাও।
অর্ণব একবার ফলগুলোর দিকে তাকালো, তারপর মহাদেবের দিকে। তার চোখে একটিই ভাষা, তুমি বলো আমি খাবো কিনা। মহাদেব কিছু বললেন না। অর্ণব মাথা নিচু করে বলল, আমি তোমার অনুমতি ছাড়া কিছুই স্পর্শ করব না। এই কথা শোনার পর নারদ মুচকি হেসে বললেন, এই হল সত্যিকারের ভক্তি। মহাদেব বললেন, শুধু উপবাস নয়, শুধু নাম জপ নয়, ভক্তি তখনই সত্য যখন মন সংযমিত হয়, কামনা নিয়ন্ত্রিত হয় আর হৃদয় স্থির থাকে। এই ছিল অর্ণবের দ্বিতীয় শিক্ষা। যে নিজের ক্ষুধা, রাগ, লোভ সংযত করতে পারে, সেই ভক্তি ধারণ করতে পারে। যে নিজের ভেতরের পশুকে জয় করতে পারে, সেই মহাদেবের তপস্যার যোগ্য। সেই রাতে অর্ণব একটুও কথা বলল না। সে শুধু বসে থাকল মহাদেবের পায়ের কাছে, মাথা নিচু করে। সে জানত জীবন এখন নতুনভাবে শুরু হচ্ছে। সে জানত এবার আর শুধু প্রার্থনা নয়, নিজেকে বদলানোর যুদ্ধই ভক্তির প্রকৃত রূপ।
রাত্রি গভীর, আকাশে পূর্ণ চাঁদ। হিমালয়ের হিমেল হাওয়া বইছে, যেন শিবের নিঃশ্বাসে জীবন ও মৃত্যু একসাথে মিশে আছে। অর্ণব স্তব্ধ বসে। সে মহাদেবের পায়ের ধারে মাথা নিচু করে বসে আছে। শরীর ক্ষীণ, কিন্তু চেতনা জাগ্রত। তার মনে কোনো প্রশ্ন নেই এখন, কেবল শ্রবণ করার, উপলব্ধি করার গভীর বাসনা। তখনই মহাদেব ধীরে বললেন, তোমার ভিতরে এখন একটা পরিবর্তনের বীজ বপন হয়েছে। কিন্তু বীজ শুধু বপন করলেই হয় না, জল দিতে হয়, আগাছা সরাতে হয়। এখন সময় এসেছে, তুমি নিজের ভিতরে যা লুকিয়ে রেখেছ সেই অন্ধকারকে মুখোমুখি করো। এই কথা বলে মহাদেব চোখ বন্ধ করলেন। সেই মুহূর্তে অর্ণব অনুভব করল তার চারপাশে আর কেউ নেই, বরফের উপর সে একা। আকাশ কালো, হঠাৎ তীব্র ঝড় শুরু হলো, হাওয়ার গর্জনে তার কানে তালা লেগে যাচ্ছে। ঠিক তখন সে দেখল সামনে এক লোক দাঁড়িয়ে আছে, চেহারায় তার মতোই, কিন্তু চোখে আগুন। সেই লোক বলল, তুই এখানে শান্তি খুঁজতে এসেছিস? তুই তো এক দুর্বল, এক কাপুরুষ, যা শুধু কাঁদে আর প্রার্থনা করে। জীবন তোকে যা দিয়েছে তুই তো তা সামলাতেই পারিস না। অর্ণব চমকে উঠল। সে চিৎকার করে বলল, তুই কে? লোকটি হেসে বলল, আমি তুই, তোর ভিতরের সেই ভয়, সেই রাগ, সেই হতাশা, যাকে তুই চাপা দিয়েছিস বছরের পর বছর। অর্ণব ধীরে ধীরে বুঝল এটা তার আত্মপরীক্ষা। মহাদেব তাকে তার ভিতরের অন্ধকারের সঙ্গে মুখোমুখি হতে পাঠিয়েছেন। তখন সেই রূপ বলল, তুই মহাদেবের কাছে এসেছিস শান্তির জন্য, কিন্তু তোকে কি মনে আছে তুই কতবার ঈশ্বরকে দোষ দিয়েছিস, কতবার বলেছিস তুমি কিছু করছো না?
অর্ণব মাথা নিচু করে বলল, হ্যাঁ, আমি বলেছি। তাহলে তুই কেমন ভক্ত? এই অভ্যন্তরের রূপ প্রশ্ন করে। এই প্রশ্নে অর্ণবের বুক কেঁপে ওঠে। সে মনে করে সেই দিনগুলো যখন তার মা ভাত না খেয়ে তার মুখে তুলে দিত আর সে কাঁদত ঈশ্বরের কাছে, তুমি কই? সে মনে করে সেই সময় যখন প্রতিবেশীরা বলতো ভক্তি করে কিছু হয় না, তখন সে হঠাৎ দাঁড়িয়ে যায়। ঠান্ডায় জমে আসা শরীর নিয়ে সে বলে, হ্যাঁ, আমি দোষ দিয়েছি, কারণ আমি মানুষ, আমি কষ্ট পেয়েছিলাম, আমি বুঝিনি তখন ঈশ্বর আসলে চুপ করে থেকেও পাশে ছিলেন। আমি বুঝিনি এই সব কিছুই একটা প্রস্তুতি ছিল। এই কথা বলতেই চারপাশের অন্ধকার ধীরে ধীরে সরে যেতে লাগল। সেই লোক, অর্থাৎ তার নিজেরই কালো দিক ধীরে ধীরে মিলিয়ে গেল। ঠিক তখন আকাশের মধ্য থেকে গর্জনের মতো শোনা গেল মহাদেবের কণ্ঠ, তুমি নিজেকে জয় করতে পারলে তুমি এবার প্রস্তুত দ্বিতীয় পথের জন্য। সেই মুহূর্তে অর্ণব হিমালয়ের ঝর্ণার ধারে এসে পড়ল। সামনে দেখা গেল এক বৃদ্ধ ঋষি বসে আছেন। তিনি চোখ বন্ধ করে জপ করছেন, ওং তৎসৎ, ওম তৎসৎ। অর্ণব তার সামনে গিয়ে নমস্কার করল। ঋষি চোখ খুললেন। তার চোখে কোনো রাগ নেই, কোনো প্রশ্ন নেই, কেবল এক অপার করুণা। তিনি বললেন, ভক্তি করতে চাও, শান্তি পেতে চাও? তবে শোনো, আমি তোমায় একটি প্রশ্ন করব, তার উত্তর দিলে বুঝব তুমি প্রস্তুত। অর্ণব মাথা নাড়ল। ঋষি বললেন, তুমি যদি জানো আগামীকাল তুমি মরবে, তবে আজ তুমি কি করবে? অর্ণব কিছুক্ষণ চুপ রইল, তারপর ধীরে বলল, আমি মাকে নিয়ে বসে থাকব, তার হাতে জল ঢালব, কিছু রান্না করব, আর মাটির শিবলিঙ্গের সামনে বসে নিজের জীবনের প্রতিটা ভুলের জন্য ক্ষমা চাইব। ঋষি হেসে বললেন, তবে তুমি জীবনের সত্য বুঝেছ, কারণ মৃত্যুর আগে যা করব ভাবি সেটাই হওয়া উচিত জীবনের প্রতিদিনের কর্ম। তারপর ঋষি বললেন, শোনো, এটাই তোমার তৃতীয় শিক্ষা। মৃত্যু যদি সামনে দাঁড়িয়ে থাকে তাহলে জীবন আর অলসতায় নষ্ট হয় না। জীবনের প্রতিটি দিন মৃত্যুর এক কণামাত্র দূরে, এই বোধই মানুষকে সত্যিকারের ভক্ত করে তোলে। অর্ণব কাঁদতে লাগল, কিন্তু সেই কান্না ছিল অন্ধকারের জন্য নয়, ছিল এক প্রগাঢ় মুক্তির অনুভূতি। তার মনে হল যেন সে জন্ম নিচ্ছে নতুন করে। সে আবার ফিরে এলো মহাদেবের কাছে। এবার আর আগের সেই ভয় নয়, অভিমান নয়, এবার তার চোখে শান্তি। মহাদেব ধীরে বললেন, তুমি এখন জানো ভক্তি মানে কি। তুমি জেনেছ ভক্তি মানে শুধু নাম জপ নয়, ভক্তি মানে নিজের ভিতরের পশুকে সংযত করা, ভক্তি মানে কৃতজ্ঞ থাকা, ভক্তি মানে নিজের ভিতরে মৃত্যুকে ধারণ করে জীবনে সজাগ থাকা। অর্ণব কিছু বলল না, শুধু চুপ করে বসে রইল। তার হৃদয় এবার চুপ থেকেও অনেক কথা বলছিল। এই নীরবতায় মহাদেব বললেন, এখনও দুই শিক্ষা বাকি আছে, আর সেগুলি তোমায় প্রস্তুত করবে এমন এক জীবনের জন্য যেখানে তুমি ঈশ্বরের কৃপা না চেয়ে নিজেই এক কৃপাশীল হস্ত হয়ে উঠবে অন্য কারোর জন্য।
রাত বাড়ছিল, কিন্তু অর্ণবের ভিতরের আলো যেন আরও তীব্র হয়ে উঠছিল। সে প্রস্তুত ছিল শেষ দুই শিক্ষার জন্য।
সূর্য উঠে গেছে, কিন্তু কৈলাসে সূর্য যেন প্রতিদিন আলো দেয় শিবের চরণ থেকে। অর্ণব বসে আছে, চোখ বুজে রেখেছে, আর তার মনে চলছে হাজারো অনুভব। সে ভাবছে, আমি ভেতরের ভয়কে জয় করেছি, কৃতজ্ঞ হতে শিখেছি, মৃত্যুকে বুঝেছি, তবু একটা প্রশ্ন রয়ে গেছে, আমি কি আমার জীবনের লক্ষ্য জানি? আমি কি জানি কেন আমি জন্মেছি? ঠিক তখন মহাদেব ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। শুধু তার দাঁড়ানোতেই প্রকৃতি থমকে গেল। তাকে দেখে অর্ণব উঠে দাঁড়াল, হাত জোড় করে। মহাদেব বললেন, বৎস, এখন সময় হয়েছে তোমার চতুর্থ শিক্ষার। তুমি এখন জানো মৃত্যু আসবেই, জানো নিজের কামনা সংযত করা যায়। তবে এখন সময় এসেছে সেই কথার, যা শুনলে মানুষ তার সমস্ত দুঃখের উৎস খুঁজে পায়। মহাদেব তাকে নিয়ে গেলেন এক ঝর্ণার ধারে, যেখানে এক বৃদ্ধ পানি তুলছিলেন। মাথায় ঝুড়ি, হাতে কলসি, কাঁধে বয়সের ভার, তবু মুখে প্রশান্ত হাসি। অর্ণব তাকিয়ে রইল বিস্ময়। সেই বৃদ্ধা তার দিকে চেয়ে মুচকি হেসে বললেন, বাবা, তুমি এত সুন্দর, তবু এত চিন্তিত কেন? অর্ণব কিছু বলতে যাচ্ছিল, তখন মহাদেব বললেন, এই নারী তার স্বামীকে হারিয়েছে, সন্তানকে হারিয়েছে, বাড়ি পুড়ে গেছে, কিন্তু সে কোনো দিন আমার নামে অভিযোগ করেনি। অর্ণব অবাক। সে বলল, কিন্তু সে তো কিছুই পায়নি, শান্তি পায় কিভাবে? মহাদেব বললেন, কারণ সে কর্ম করে। সে মাথা নিচু করে, প্রতিদিন সকাল হলে নদী থেকে জল তোলে, গরিবদের খাবার দিয়ে আসে, আর রাতে একা বসে নাম জপ করে। তাকে কেউ দেখে না, সে কারো কাছে কৃতিত্ব চায় না, তবু সে আমার কাছাকাছি, কারণ সে যা করছে তা করছে নিজের কর্তব্য জেনে, নির্লোভভাবে। এই কথা শুনে অর্ণবের চোখে জল চলে আসে। সে বুঝে যায় সে এতদিন ঈশ্বরকে দায়ী করছিল, অথচ নিজের জীবন গঠনে কিছুই করেনি। মহাদেব তখন বললেন, শোন, এই হলো তোমার চতুর্থ শিক্ষা, কর্মই ঈশ্বর। যে ব্যক্তি প্রতিদিন নির্লোভভাবে, প্রত্যাশাহীনভাবে নিজের কর্তব্য পালন করে, সেই প্রকৃত ভক্ত। কারণ ঈশ্বর চুপ করে দেখে, তুমি শুধু ডাকছ নাকি নিজেই ঈশ্বরের নির্দেশ মতো কাজ করছ। এই শিক্ষা যেন অর্ণবের ভেতরের অলসতা, হতাশা, হীনমন্যতাকে পুড়িয়ে দিল। সে বুঝল, কাঁদা, প্রার্থনা করা, না খেয়ে থাকা, এসবই ভক্তির প্রাথমিক স্তর মাত্র। প্রকৃত তপস্যা হল দিনে দিনে নিজেকে গঠন করা, নিজের পরিবার, সমাজের জন্য কিছু করে যাওয়া। তখনই সে বলল, বাবা, আমি এবার কাজে ফিরতে চাই। আমি মানুষদের সাহায্য করতে চাই, আমার মায়ের মুখে হাসি আনতে চাই। আমি চাই যেন আপনি আমার ভিতরে থাকেন, আমার কর্মে থাকেন।
মহাদেব চোখ বন্ধ করে কিছুক্ষণ চুপ থাকলেন, তারপর বললেন, তুমি এখন শেষ শিক্ষার উপযুক্ত, আর সেটাই তোমার জীবনকে মুক্তির দিকে নিয়ে যাবে। অর্ণব মাথা নিচু করে ধ্যানস্থ হয়ে গেল। সে আর কিচ্ছু চাইছিল না, শুধু চাইছিল নিজেকে পুরোপুরি বদলাতে। ঠিক তখনই কৈলাসে শুরু হলো হালকা তুষারপাত। আকাশ থেকে নেমে এলো শিবের আশীর্বাদের মতো শুভ্রতা, আর তার মধ্যেই অর্ণব অনুভব করল এক অপার্থিব প্রশান্তি, যা কাঁদতে চায় না, হাসতে চায় না, শুধু চুপ করে ভালোবাসে ঈশ্বরকে। সে বুঝে গেল, শান্তি চাওয়ার কিছু নয়, শান্তি এসে যায় যখন তোমার ভিতরের যুদ্ধ শেষ হয় আর তোমার কর্ম হয়ে ওঠে তোমার প্রার্থনার ভাষা। তার মুখে তখন একটাই বাক্য, ওম নমঃ শিবায়, আমার প্রাণটাই হোক আপনার পূজা।
কৈলাসে তখন ধীরে ধীরে সকালের আলো নেমে আসছে। চারপাশের তুষারে সূর্যের আলো পড়ে যেন স্বর্ণরূপে ঝলমল করছে শিবের উপাস্য স্থান। অর্ণব চুপ করে বসে, তার চোখ বুজে আছে। কোনো কামনা নেই, অভিযোগ নেই, আবেগ নেই, শুধু একটা গভীর নীরবতা, যেন সে নিজেই এক নদী হয়ে গেছে। মহাদেব তার পাশে এসে বসলেন পাথরের ওপরে, এক দৃষ্টিতে সামনে তাকিয়ে। একটি দীর্ঘ নীরবতার পরে তিনি বললেন, বৎস, তুমি আমার চারটি শিক্ষা ধারণ করেছ। তুমি তোমার ভিতরের পশুকে জয় করেছ, মৃত্যু বুঝেছ, কর্ম বুঝেছ। এখন সময় এসেছে শেষ সেই সত্যটি জানার, যা জানলে আর কখনো তোমায় প্রশ্ন করতে হবে না, আমি কে, কেন এসেছি, ঈশ্বর কোথায়। অর্ণব মাথা নিচু করে বলল, আমি প্রস্তুত বাবা। মহাদেব বললেন, তবে চলো শেষ এক যাত্রা করি। এক মুহূর্তেই দৃশ্যপট বদলে গেল। অর্ণব নিজেকে দেখতে পেল মাটির পৃথিবীতে সেই ছোট গ্রামে, যেখানে তার মা একা বসে আছে, চোখে জল, হাতে এক থালা আর মনে প্রার্থনা। অর্ণব দেখতে পেল নিজের ছোট্ট ঘর, যেখানে এখনও সেই মাটির শিবলিঙ্গ রাখা আছে, ধুলো মাখা, ভাঙা, পরিত্যক্ত। সে দেখল তার গ্রামের মানুষ, যারা এখনও দুঃখে, অভাবে, ভুল বিশ্বাসে ডুবে আছে। ঠিক তখনই মহাদেব বললেন, তুমি এতদিন আমায় ডাকতে ডাকতে কৈলাসে এলে, এবার শুনো শেষ শিক্ষা, যে ঈশ্বরকে খুঁজতে কৈলাসে যেতে হয় না। যেখানে মানুষের কান্না আছে, যেখানে কষ্ট আছে, সেইখানে যদি তুমি দাঁড়িয়ে থাকো, তুমি নিজেই হয়ে যাও ঈশ্বরের রূপ।
তুমি যদি চাও আমি তোমায় ভালোবাসি, তবে ভালোবাসো সেই মাকে যে তোমায় প্রতিদিন চোখের জলে স্নান করিয়েছে। তুমি যদি চাও আমি তোমায় শান্তি দিই, তবে সেই পথে হাঁটো যেখানে অন্যদের জন্য কিছু করতে পারো, কিন্তু কোনো অহংকার ছাড়াই। অর্ণব তখন হাঁটু গেড়ে বসে পড়ল, মাথা নিচু করে বলল, আমি বুঝেছি বাবা, তুমি সবসময় ছিলে আমার পাশে। আমার কান্নায় নয়, আমার সাহসের মধ্যে ছিলে তুমি। আমার প্রার্থনায় নয়, আমার কর্মের মধ্যে ছিলে তুমি। মহাদেব তখন বললেন, এই হল পঞ্চম শিক্ষা। ভগবানকে পেতে হলে ভগবানের মতো কাজ করতে হয়। নিজের জীবনকে এক তীর্থে পরিণত করো, যেখানে আসবে দুঃখী মানুষ আর ফিরে যাবে সাহসী হয়ে। যখন তুমি কাউকে ভালোবাসবে বিনা শর্তে, বিনা চাওয়ায়, সেই মুহূর্তেই ঈশ্বর তোমার হৃদয় বাসা বাঁধবে। এই কথা শুনে অর্ণবের চোখ বেয়ে জল পড়ে। কিন্তু এবার সে কাঁদছিল না কষ্টে, কাঁদছিল কৃতজ্ঞতায়। সে বুঝেছিল ঈশ্বর আসলে তাকে কখনো ছেড়ে যাননি। ঈশ্বর ছিলেন তার মায়ের হাসিতে, তার শ্রমের ঘামে, তার প্রতিদিনের ক্ষুধার সঙ্গে লড়াইয়ে। মহাদেব ধীরে কাছে এসে তার কাঁধে হাত রাখলেন। তার কণ্ঠে এবার ছিল সেই অলৌকিক করুণাধারা। তুমি এখন মুক্ত অর্ণব, কিন্তু মুক্তি মানে এই নয় যে তুমি সন্ন্যাস নেবে। মুক্তি মানে তুমি মানুষ হয়ে উঠবে মানুষের জন্য, আর নিজেই হয়ে উঠবে ঈশ্বরের প্রতিনিধি। এই বলেই মহাদেব অদৃশ্য হলেন। চারপাশে আবার বরফ, আলো আর নীরবতা। অর্ণব চোখ খুলল, সে আবার সেই পাথরের গায়ে বসে আছে, কিন্তু এবার যেন সে আর সেই আগের মানুষটি নয়, সে যেন এক নতুন জন্ম পাওয়া প্রাণ। সে পায়ে হেঁটে ফিরল তার গ্রামে। ফিরে গিয়ে সে নিজের মাকে জড়িয়ে ধরল। তার চোখে জল এনে বলল, আমি এবার বুঝেছি মা, আমি তোমায় আর একা ছাড়ব না। তুমি আমার জীবনের প্রথম মন্দির। সে নিজের সেই ছোট্ট ভাঙা ঘরেই খুলল একটা পাঠশালা, যেখানে দরিদ্র বাচ্চাদের শেখানো হতো ভগবান মানে শুধু নাম নয়, ঈশ্বর মানে কর্ম, দয়া, সংযম আর ভালোবাসা। অর্ণব আর কখনো শিবলিঙ্গে শুধু জল ঢালেনি, সে তার প্রতিটি দিন, প্রতিটি কর্ম ঈশ্বরকে উৎসর্গ করেছে। আর সে তার প্রতিদিনের ঘুমে কানে শুনতে পেত একটাই মন্ত্র, ওম নমঃ শিবায়, তোমার হৃদয়ে আমি, তোমার করুণায় আমি।
এভাবেই শেষ হল অর্ণবের আত্মজ্ঞানের যাত্রা। তার জীবনের প্রতিটি অংশ ভরিয়ে দিল মহাদেবের পাঁচটি মহান শিক্ষায়। এক, কৃতজ্ঞ হও। যা নেই তা নয়, যা আছে তার মাধুর্যে ঈশ্বরকে খোঁজো। দুই, আত্মসংযম শেখো, রাগ, লোভ, কামনা জয় করো। তিন, মৃত্যু তোমার দিকেই আসছে, প্রতিদিন সৎভাবে বাঁচো। চার, কর্ম করো, কারণ কর্মই ভক্তি, কর্মই তোমার প্রার্থনা। পাঁচ, নিজেই হও ঈশ্বরের রূপ, দয়া করো, ভালোবাসো, ত্যাগ করো।